তাহলে হচ্ছে একটু নিচের দিকে দেখো।
কে তোমাকে ভিডিও কলে দেখি তো।
দেখছে, দেখো সারপ্রাইজ,
জানো আমার কিছু কাজ হয়নি এখনো, এখনো রান্না।
সারপ্রাইজ। গুড মর্নিং সবাইকে। খুব সকাল সকাল আমরা উঠে এখন ঘাটাল যাচ্ছি বাড়ি, আমার সোনামার মামা বাড়ি। তো বাড়িতে কিন্তু কেউ জানে না, সবাই সারপ্রাইজ পাবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমার সোনামা কিন্তু প্রথমবার বাসে করে যাবে। চলো দেখাবো কোনো প্রবলেম হয় কিনা বা ও কান্নাকাটি করে কিনা। আমি নিজেই কালকে সারপ্রাইজ হয়েছি, আজকে মা বাবাকে সারপ্রাইজ দেবো। চলো মা, ঠিক আছে। আমরা বাসে উঠে পড়েছি, আর এটা হচ্ছে মানে হাওড়াতে আমরা নেমেওছি উবের থেকে, আর এই বাসটা ছেড়ে যাচ্ছিল, তো এই বাসেই উঠে পড়েছি। আমার মেয়ে প্রথমবার বাসে যাচ্ছে আর ঘুমোচ্ছে, কারণ ভোরবেলা উঠেছে তো, সবে আমরা বাসে উঠেছি। ও দেখতে দেখতে আসছিল উবেরে, এখন ঘুমিয়ে গেছে। তো বাসে হচ্ছে ঘুমোচ্ছে, যখনই হর্ন বাজছে উঠে পড়ছে, আবার হচ্ছে যখন চলতে আরম্ভ করছে তখন ঘুমোচ্ছে। এই যে বাড়ির কাছাকাছি এসে, তখনও বাড়ি পৌঁছতে আধ ঘন্টা বাকি, তখন মেয়ে উঠে পড়েছে। দেখো উঠে রাস্তা দেখছে, শুধু জানলার দিকে দেখবে, শুধু ওই যে যাচ্ছে না গাছগুলো সরে সরে যাচ্ছে, ওগুলো দেখে খুব মজা পাচ্ছে, বাইরের দিকে খুব দেখতে ভালোবাসছে আর হাসছে। প্রথমবার বাসে করে খুব ভালোই এক্সপিরিয়েন্স হলো, কারণ কি ও একটুও কাঁদে না আমার মেয়ে। বাইরে বেরোলে, হ্যাঁ বাইরে বেরোলে না খুব মজাই থাকে। আর গাড়িতে চড়তে ভীষণ ভালোবাসে, তবে চলতে হবে, গাড়ি থেমে গেলেই প্রবলেম, তাই না? এবার একটু সিটে বসিয়ে দিয়েছিলাম, এই দেখো বোতল নিয়ে খেলা করছে। আর আমরা 3 সিট নিয়ে নিয়েছিলাম, কারণ আমার সোনামার জন্য একটা সিট নিয়েছিলাম, পুরো 3টে সিট আমরা নিয়ে নিয়েছিলাম। তো একটা বোতল কিনেছে সুদীপ, জলের বোতল, সেখানে হচ্ছে আমার বোনের নাম লেখা আছে তৃপ্তি,
লঞ্চ করেছে নতুন বিজনেস, তৃপ্তি জলের ওয়াটার বিজনেস, ঠিক আছে?
তৃপ্তি ওয়াটার।
বিসলারিকে টক্কর দিতে তৃপ্তি আসছে।
জন্য সিট নেওয়া হয়েছে, কিন্তু ও বসবে না, মানে হেলান দিয়ে বসেছে। আমরা বাড়ির কাছে চলে এসেছি, কিন্তু এখনো আমি মাকে ফোন করিনি, মাকে ফোন করব। আসো। এবার তো গাড়ি থেকে নেমে গেছি, এবার তো বাড়িতে জানাতেই হবে। তাই বাড়ি ঢোকার আগে 2-3টে বাড়ি আগে আমি মাকে ফোন করছি, কি করছে বা বাবাই বা কী করছে, মা কী করছে, তাই জন্য ফোন করছি। দেখো এবার। টিফিন করোনি কিছু? ও তাহলে হচ্ছে একটু নিচের দিকে দেখো।
টিল্লু রানী, টিল্লু রানী, টিল্লু রানী, মামা ঘরে এসেছে। আমি তো জানতাম। কোন দিকে মা? এদিকে তো চাবি দিয়ে গেছে। এই যে মা, সারপ্রাইজ!
তোকে যে দেবো দেখা যে তুমি।
মা সারপ্রাইজ! কেমন সারপ্রাইজ লাগলো মা? সোনা কাকু বলছে এখান থেকে ফোনটা কর, ফোনটা কর।
আরে তুই বলু না, আমি কালকে রাতে ভিতরে তুই তো বলবি।
সোনা, তুই দিদা বাড়ি এসে গেছে, সারপ্রাইজ মা,
সোনাকে দিয়ে চলে
সারপ্রাইজ, সারপ্রাইজ। কেমন লাগলো?
সোনা আমার হাত দিয়ে
বলেছিলাম না রোজ ভালো মন্দ রান্না করবে, যে কোনো দিন চলে আসতে পারি।
দুটো লোক আছি, আমার হয়েছে আমি
আমি তোমাকে, শোনো মা, আমি তোমাকে তো বলে রেখেছি, তুমি এবার কোন দিন করবে না করবে তোমার ব্যাপার।
হ্যাঁ
মৈত্রী আর কেউ জানেনি মা। মৈত্রী বলছে তোকে আমি 9টায় ফোন করব, দেখা যাক। উফ, আলটিমেট চলে এসেছি। আগে বলো মা কেমন, আগে বলো মা কেমন লাগলো, তো কেমন লাগলো?
কেমন লাগলো? আমি হাত টাতকে আমার এই যে এইখানটা হলে মোছা হয়ে যায়,
সে ঘর মুছছিল। ভাই আছে তো, ভাইকেও সারপ্রাইজ দেবো, ফোন করে দাঁড়াও।
কিছু করি
শোনা মা, কিচ্ছু না, ম্যাগি আমরা নিয়ে এসেছি, জানি তো আজকে বৃহস্পতিবার। সুদীপ চলো আমরা ম্যাগি নিয়ে যাই। সোনা কাকু বলছে কি রে জানেনি নাকি? আমি বলছি না আমরা কাউকে বলিনি। বলছে তাহলে এখান থেকে ফোন কর যে মা চা খাওয়া হয়ে গেছে, কি করছো, আমরা এই উঠলাম।
তাহলে তুমি কি করবে? কে তোমাকে ভিডিও কলে দেখি তো।
দেখছে দেখো।
হ্যাঁ তুমি চিনতে পারছো না?
তাহলে বলেছিলাম মা যে আমি সারপ্রাইজ দেবো।
তুমি চিনতে পারছো না? ওই সোনা, ওই সোনা কোলে কোলে এসছে, কি দেখি সব।
দেখো মা একটু বসে বসে এসছে, ও বসে দাঁড়িয়ে খেলতে খেলতে, ও কাঁদেনি এক ফোঁটা।
হ্যাঁ দেখে
ওকে বসাও বসাও মা, শুইও নি, ও কাঁদবে এক্ষুনি। দাও আমি বসিয়ে দেবো, পেছন দিকে একটা বালিশ দিয়ে দাও।
দাঁড়া দাঁড়া
হ্যাঁ,
দাঁড়া, আমি সেগুলো বাদ।
তোমরা সারপ্রাইজ হয়েছো না হওনি? হ্যাঁ সারপ্রাইজ হয়েছো বাবা?
আজকে আর নিরামিষ
সারপ্রাইজ।
বেশি বকিস।
মায়ের একটাই রাগ, কেন বলিনি। এইখানে হচ্ছে বাবা বাজার করে এনেছে। তো বাজার আজকে বাবা অনেক বেলাতেই গেছে, যেহেতু আমরা এসেছি 8:45 9:30টার দিকে গেছে। তো এই যে ইলিশ মাছ এনেছে, আর এত বেলায় গেছে তো ইলিশ মাছ হবে আজকে। আর এখানে দেখো মা হচ্ছে আনারস কেটে, মানে আগে থেকে এটা তো জানতো না বাবা আনারস খেতে খুব ভালোবাসে, ভিজিয়ে রেখেছিল। আর এখানে মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমার তো কোনো বোনই জানে না আমি এসেছি বলে, তো সেহেতু আমার মেজো বোনকে আমি নিজে ফোন করেছি, আর ছোটো বোন ভিডিও কল করেছে। এই দেখো সারপ্রাইজ,
জানো আমার কিছু কাজ হয়নি এখনো, রান্না বান্না কিছু হয়নি, উঠি করছে এতক্ষণ এসে এই পুজো করলাম।
সারপ্রাইজ, সারপ্রাইজ। শুধু তৃপ্তি দেখে বলছে ই কি হলো, ব্যাকগ্রাউন্ডটা এরকম কেন? আর তখন ভিডিও করা হয়নি। সারপ্রাইজ বোন।
না আমার এখনো রান্না হয়নি করছি, রেখে দে। সে ঘুমাচ্ছে।
সোনা পাখি ঘুমাচ্ছে, দাঁড়া তোকে কেমন লাগলো? ভোরবেলা সোনা পাখি উঠে জুল জুল করে দেখতে দেখতে এসছে। আচ্ছা আমি ভিডিও কল করছি, রেখে দে মায়ের ফোনে। আজকে না টিফিন টিফিন খেয়ে বাড়িতে এসে তারপরে একটু কাজ ছিল, বেরিয়ে গিয়েছিলাম, আর আমাদের সাথে আমার মেয়েও ছিল। তো এত দেরি হয়ে গেছে, ওখানে মেয়ের অবশ্য খাবার নিয়ে গিয়েছিলাম, ওর অসুবিধা হয়নি, কিন্তু আমাদের এত দেরি হয়ে গেছে, এসে খেয়ে দিয়ে না পুরো রেস্ট নিয়েছিলাম। আর এখন সন্ধেবেলা দেখো মেয়েকে মা ঠাকুরের গান শোনাচ্ছে, বসে আছে। ঠাকুরের গান করছে, তুমি বসে আছো? ও বাবা। আমাদের সবার ডিনার হয়ে গেছে, তো মেয়েকে নিয়ে সবাই মিলে খেলা করছিলাম, আর মেয়ের কি খিলখিলিয়ে হাসি। তো চলো গুড নাইট সবাইকে, টাটা।